রাজুদা, এই এই মহমেডান ক্লাব তো এ- গত ম্যাচে মানে গ্যালারি শূন্যই ছিল আর কি। তো এই মহমেডানের সম- সব সমর্থক তো আর খারাপ নয়, মানে কিছু সমর্থক আছে যারা মাঠে ঢুকে পড়ছে। এ- এই ব্যাপারে আপনি কি বলবেন যে এটা তো আপনাদের খুব ক্ষতিকর, ক্ষতির দিকে এগোচ্ছে আর কি?
আমি মনে করি আমাদের যে দর্শক, আমাদের যে সাপোর্টার, এটা হলো আমাদের অ্যাসেট, আমাদের সম্পদ। আর এই যে এরা আজকে যেতে পারলো না, আমি জানি না কেন, কি কারণে এরা যেতে পারলো না। আমার মনে হয় যে কোনো একটা জায়গায় মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে। এআইএফএফ তরফ থেকে কোনো গাইডলাইন ছিল না যে শূন্য স্টেডিয়াম করে খেলা হোক। যে কোনো একটা জায়গা থেকে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝির জন্যে এটা হয়েছে। কিন্তু আমি মনে করি এটা যে আমাদের দর্শক যখন আমাদের ভালো সময় যখন যায় তখন আমাদের দর্শক আমাদের পাশে থাকে, যখন খারাপ সময় যায় তখনও দর্শক আমাদের পাশে থাকে। এবং কিছু দর্শক আছে যে যারা বদমাশি করার জন্যে আমাদের ওই ভালো দর্শকের মাঝখানে ঢুকে যায়, ঢুকে পড়ে এগুলি করে এবং এই টিমটাকে, এই স্পিরিটটাকে নষ্ট করার জন্যে এগুলি কিছু লোক আছে, দুষ্কৃতী যাকে বলা হয়, তারা ঢুকে পড়ে এইগুলি করে। কিন্তু আমি মনে করি যে আমার যত বিশ্বাস, আমার যত এক্সপিরিয়েন্স, আমাদের দর্শক আমাদের খেলার জন্যে ক্ষতি কোনোদিন করতে পারে না, করবে না।
একটা গুজব ছড়িয়েছে যে আপনাদের মানে ফেডারেশন নাকি সাত লাখ টাকা ফাইন করেছে, এটা কি গুজব না সত্যি?
না, এখনও আমরা লিখিতভাবে কোনো কিছু পাইনি যে আমাদেরকে কত টাকা ফাইন করেছে, কি ফাইন করেছে। এখনও আমরা লিখিতভাবে কিছু পাইনি এআইএফএফ থেকে। আমরা যদি কোনো লিখিতভাবে পাবো আমরা নিশ্চয়ই তার উত্তর দেবো, কেন আমাদের দর্শক কোনোদিন এভাবে করতে পারে না। কিছু লোকজন আছে, সেটা আইন আইন যেটা আছে, আইন তো আমাদের হাতে নেই, আমরা অর্গানাইজ করতে পারি, কিন্তু সেখানে ইনসাফিসিয়েন্ট পুলিশ ছিল, তার জন্য এইভাবে ঘটনাটা ঘটেছে। এবং আপনারা দেখেছেন যে আমাদের যতগুলি অফিসিয়ালস যারা ছিল, বিশেষ করে আমি দেখেছি বিলাল যেভাবে, এবং আমাদের ইনভেস্টার যে ছিলেন দীপক সিং, উনি নিজেই গিয়ে স্টেডিয়ামে এবং আমাদের দর্শকের সাথে কথা বলেছে এবং আমাদের দর্শকরা বলেছে যে আমরা এগুলি করিনি। কিছু লোকজন আছে যারা চক্রান্ত করে যেই যেই দেখছে মহমেডান স্পোর্টিং একটা জায়গা একটা লেভেলে পৌঁছে গেছে, যে এখানে আইএসএল চ্যাম্পিয়ন হতে পারে, তাকে কি করে পিছিয়ে পিছিয়ে নিয়ে যাওয়ার জন্যে আমার মনে হয় কোনো একটা চক্রান্ত এর পিছনে আছে, কোনো একটা টিম এর পিছনে খেলা করেছে।
তাহলে পরের ম্যাচগুলো কি সিদ্ধান্ত নিলেন আপনারা? মানে ম্যানেজমেন্ট, আপনাদের ম্যানেজমেন্ট কি এবার কি গ্যালারিতে খুলে দেওয়া হবে?
হ্যাঁ, অবশ্যই নিশ্চয়ই খুলে খুলে দেওয়া হবে। আমাদের এইরকম কোনো গাইডলাইন এআইএফএফ থেকে পাইনি যে আমাদেরকে শূন্য করে আমাদেরকে খেলতে হবে, এরকম কোনো গাইডলাইন নেই। নিশ্চয়ই আমাদের যেভাবে খেলা হচ্ছে, যেভাবে খেলা আমাদের দর্শক যাচ্ছে, সেভাবে আমাদের দর্শকরা যাবে।
রাজুদা, লাস্ট প্রশ্ন, এই যে আপনি বলছেন যে কিছু দুষ্কৃতি ঢুকে পড়ছে, এইটাকে যখন আবার নতুন আবার যখন ম্যাচ হবে, এই দুষ্কৃতি চিহ্নিতকরণ কিভাবে করবেন?
এটা খুব কঠিন, এটা খুব কঠিন। কিন্তু একটা জিনিস আমি বলবো, আমাদের ওইখানে আমরা আমাদের লোকজন থাকবে, আমাদের ভলেন্টিয়ার্স থাকবে, এবং তার সঙ্গে আমি অনুরোধ করব পুলিশকে যে ইন সাফিসিয়েন্ট যেন আমাদেরকে পুলিশ ফোর্স দেওয়া হয়, এবং গেট থেকে যখন ওরা ইন করছে তখন এই বোতল আর এইগুলি যদি চেক করা হয়, কিংবা জলের বোতল হোক কিংবা ইট পাটকাল যদি হয়, এগুলি যদি চেক করে যদি ঢোকানো হয়, তাহলে আমি আমার আমি মনে করি এগুলি অনেকটা কমে যাবে।
অনেক অনেক ধন্যবাদ।